নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত মাহতারাম হাজিরিন, সুদ হালাল না হারাম? সুদ হালাল না হারাম?
হারাম, হারাম,
সুদ অবশ্যই হারাম। তারপরেও মানুষ সুদ খায় না, ছেড়ে দেয়, সুদ খায়।
খায়
এজন্য সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না।
না, না, না,
কিন্তু আমরা নামাজও পড়ি, সুদ খাই, নামাজও পড়ি, ঘুষ খাই, কিন্তু এটা করলে নামাজ কিন্তু কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
না, ঠিক,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ পাপাচার কাছ থেকে বিরত রাখে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক,
এজন্য বন্ধু, এজন্য আমাদের জলে এবং স্থলে যা কিছু হয় এগুলো হচ্ছে আমাদের দু হাতের কামাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক,
এজন্য এই যে আজকে সারা বিশ্বে করোনা মহামারী আক্রান্ত, করোনা ভাইরাস, আসলে করোনা ভাইরাস কিছুই না রে মুমিন, কিছুই না। করোনা ভাইরাস এটা কিন্তু আমাদের দুই হাতের কামাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহকে যদি আমরা ভয় করতাম, আল্লাহ রাব্বুল আলামিনের যদি হুকুম মানতাম, নবীর সুন্নাত মানতাম, তাহলে অবশ্যই এই করোনা ভাইরাস আমাদের কাছ থেকে দূর হয়ে যেত।
ঠিক,
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক,
এজন্য বন্ধুগণ, আজ মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করে করোনা ভাইরাসের উপর। এজন্যই তো আজকে দুনিয়ার মধ্যে বালা মুসিবত, ঠিক না বে ঠিক?
ঠিক,
এজন্য করোনা ভাইরাস থেকে সারা বিশ্ববাসী মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। করোনা ভাইরাস তাদেরকেই ধরবে যারা সুদ খায়, যারা ঘুষ খায়। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক,
এজন্য আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা সিজদা করে, তাদেরকে কখনো করোনা ভাইরাস ধরতে পারে না।
পারবে না।
এজন্য আল্লাহর কাছে আবদার, আয় আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ ঈমান দান করো, তাকওয়া দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা।
আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেকির কাজ করবে, এরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
এজন্য বন্ধুগণ, যেখানেই থাকবা বান্দা সেখানেই তুমি সলাত সলাত অর্থাৎ নামাজ পড়োই না পড়বা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার। বান্দা যেদিকেই তাকাবা সেদিকেই আমি আল্লাহকে পাইয়া যাইবা। সুবহানাল্লাহ। এজন্য বাজান, আমরা যেখানেই যে অবস্থায় থাকি না কেন, বিপদে আপদে বালা মুসিবতে সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক মারহাবা। ওরে যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, বাইয়া মা জননীর বুকে। ওরে সেই আল্লাহ রে ভইল না রে, ওরে সেই আল্লাহ রে ভইল না রে, জীবন থাকার যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ওরে যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছেন পার হয়েছেন উনি রে বান্দা, পার হয়েছেন উনি। আবার যখন তোমার কেউ রবে না, আবার যখন তোমার কেউ রবে না, তখন থাকবেন মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক মারহাবা। এরই নাম কিন্তু ফাজুকুরুনি আজুকুরুকুম। বান্দা তুমি আমাকে স্মরণ করা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
ঠিক।
বান্দা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, সব সময় আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোনো প্রেসিডেন্টকে ভয় করা চলবে না, কোনো নেতাকে ভয় করা চলবে না, একমাত্র ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ তুমি আজকের এই আলোচনা কবুল করো, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সারা বিশ্ববাসীকে কবুল করো, আল্লাহ আমার ইউটিউব চ্যানেলকে কবুল করো, আল্লাহ আমার ইউটিউব চ্যানেলকে হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করে নাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।